এই যে মোবাইল, এই মোবাইল দিয়ে কি ফ্রিল্যান্সিং করা যায়? আপনার কি ল্যাপটপ লাগবে না আপনি কি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন? এই ভিডিওতে আমি সেই বিষয়ে কথা বলবো। আপনাকে যদি আমি সংক্ষেপে উত্তর দিই তাহলে ইয়েস, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা সম্ভব, কিন্তু এখানে একটা অনেক বড় কিন্তু আছে। সো আপনাকে আগে বুঝতে হবে ফ্রিল্যান্সিং জিনিসটা কি। ফ্রিল্যান্সিং হচ্ছে অনলাইনে বা অফলাইনে স্বাধীনভাবে কাজ করা, কোনো ধরনের চাকরি না করা, বিজনেস না করা। ধরেন আমি যে ভিডিওটা করতেছি, এই ভিডিওর একটা ডিজাইনার আছে, তাকে আমি সোশ্যাল মিডিয়াতে খুঁজে পাইছি, সে ডিজাইনটা করে দেবে, আমি তাকে একটা টাকা দিয়ে দিব। সে আমার কোম্পানিতে কাজ করতেছি না, তাকে আমি মাসে স্যালারি দেই না, তার কোনো কোম্পানি নাই, সে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্লায়েন্টের বা বিভিন্ন মানুষের কাজ করে, বিভিন্ন কোম্পানির কাজ করে। সো এই যে সে স্বাধীনভাবে যখন যার ইচ্ছা কাজ করতেছে, এটাকেই বলে ফ্রিল্যান্সিং। সো এরকম অনলাইন এবং অফলাইনে কারা ফ্রিল্যান্সার? অনেক ইলেকট্রিশিয়ান আছে, জার্নালিস্ট বা সাংবাদিক আছে, তারা ফ্রিল্যান্সিং করতেছে। তারা নির্দিষ্ট কোনো কোম্পানিতে চাকরি করে না বা তাদের কোনো নির্দিষ্ট ব্যবসা নাই, তারাও কিন্তু ফ্রিল্যান্সার। তো আপনি মোবাইলে ফ্রিল্যান্সিং যদি করতে চান তাহলে অনেক অনেক উপায় আছে। আপনাকে জানতে হবে সেটা কি বৈধ না অবৈধ। যেমন আপনি হয়তো বা ফেসবুকে অনেক মিম দেখছেন, ইমো ফ্রিল্যান্সার। এটা আসলে নেগেটিভ অর্থে বোঝানো হয়, স্পেশালি মেয়েদেরকে বোঝানো হয় যারা ভিডিও কলে 18+ বিভিন্ন ধরনের কাজকাম করে, ইনকাম করে। সো এটাও কিন্তু ফ্রিল্যান্সিং। সেই মেয়েটা কিন্তু আসলে কোনো ধরনের চাকরি করতেছে না, কোনো ব্যবসা করতেছে না, বাট ইনকাম করতেছে, এক এক সময় এক এক ক্লায়েন্টের কাজ করতেছে, বুঝতেই পারতেছেন আশা করি। সে কিন্তু ফ্রিল্যান্সার। সো আপনি ডেফিনেটলি যদি মোবাইল দিয়ে করতে চান তাহলে করতে পারবেন, টেকনিক্যালি সম্ভব। তবে আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটাকে আসলে বৈধ না অবৈধ, হালাল না হারাম। আপনি টেকনিক্যালি হয়তো বা মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা হালাল নাও হতে পারে, সেটা বৈধ নাও হতে পারে। বৈধ কাজ আছে, অবৈধ কাজ আছে। তো আমি যেটা দেখছি যে মানুষ আসলে মোবাইল দিয়ে অবৈধ কাজটাই বেশি করে, বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হচ্ছে, বিভিন্ন ধরনের স্ক্যাম ওয়েবসাইট আছে, বিভিন্ন ধরনের স্ক্যাম অ্যাপস আছে যেগুলো আপনার মোবাইলে ইনস্টল করে বিভিন্ন ধরনের ব্যবসা, ইনভেস্টমেন্ট এই সেই করে টাকা নিয়ে নিচ্ছে। হয়তোবা দুই একটা বৈধ উপায়ে করা সম্ভব, কেউ হয়তোবা আপনাকে শো করবে দুই একটা বৈধ উপায়, সেটা এক্সেপশনাল বা ব্যতিক্রম। তার মানে এই না যে আপনি করতে পারবেন, সবাই করতে পারবে। এবং এটা একটা প্রফেশনাল ওয়েতে করা যায়। প্রফেশনালি যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে কম্পিউটার বা ল্যাপটপ লাগবে। আপনি মোবাইলে প্রফেশনালি কাজ করতে পারবেন না। ধরেন আপনি একটা কাজ শিখছেন মোবাইল দিয়ে, যখন একটা কোম্পানি বা একজন মানুষ আপনার ক্লায়েন্ট জানতে পারবে যে আপনি মোবাইল দিয়ে কাজ করতেছেন, সে হয়তো আপনার সাথে কাজই করবে না, কারণ তারা আপনাকে বিশ্বাসই করবে না। Because mobile আসলে কাজের জন্য না, প্রফেশনাল কাজের জন্য ল্যাপটপ, কম্পিউটার এগুলা। তো আপনাকে এইগুলা দিয়ে শিখতে হবে এবং কাজ করতে হবে। এই মোবাইলের চিন্তা মাথা থেকে সরাইতে হবে। আর যারা এসব করতেছে আমি তাদেরকে রেকমেন্ড করব, প্লিজ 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 Stop doing this. এই ধরনের ননসেন্স জিনিসগুলো প্রমোশন না করাটাই বেটার। এই জন্যই মূলত Bangladesh এ স্ক্যামের সংখ্যা দিন দিন বাড়তেছে। মানুষ মনে করে মোবাইল দিয়ে টাকা ইনকাম করা যায়, লাখ লাখ ডলার বা লাখ লাখ টাকা ইনকাম করা যায় মোবাইল দিয়ে ঘরে বসে, আর মানুষ প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত। সো এই জন্য আমি রেকমেন্ড করব, অবশ্যই অবশ্যই আপনি যেই সিদ্ধান্তই নেন না কেন, যথেষ্ট পরিমাণ ইনফরমেশন জানার পরে, একটা বিষয় নিয়ে যথেষ্ট ঘাটাঘাটি করার পরে, গবেষণা করার পরে, রিসার্চ করার পরে আপনি সিদ্ধান্ত নেবেন। Freelancing যদি শুরু করতে চান তাহলে আগে ফ্রিল্যান্সিং জিনিসটা কি, কীভাবে করে সেটা বুঝতে হবে। আমার চ্যানেলে এই বিষয়ে অনেক অনেক ভিডিও আছে, আপনি এগুলো দেখতে পারেন। তারপরে যদি আপনি মনে করেন যে আপনার জন্য ফ্রিল্যান্সিং, তাহলে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। আপনি কীভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। ফ্রিল্যান্সিং নিয়ে আমি অনেক অনেক ভিডিও এখন পর্যন্ত আপলোড দিয়ে দিয়েছি, তো আপনারা ওইগুলো দেখতে পারেন, দেখে ফ্রিল্যান্সিং দুনিয়া সম্পর্কে আগে জানতে পারেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি ফ্রিল্যান্সিং করবেন কি করবেন না। এই চ্যানেলটা খোলার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সঠিক ইনফরমেশন দেওয়া। এজন্যই আজকের এই ভিডিওটা করেছি, যাতে আপনারা বুঝতে পারেন ফ্রিল্যান্সিং জিনিসটা এত সহজ না যে আপনি চাইলেই মোবাইল দিয়ে এটা করতে পারবেন। এই হচ্ছে এই ভিডিওটা। যদি আপনি এই ভিডিওটা থেকে কোনো কিছু শিখে থাকেন বা জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার দিতে পারেন, অথবা আপনি এটা সাবস্ক্রাইব করতে পারেন।